Hi friends, welcome to my channel Bareerah Anam. তো আজকে আমি বানাচ্ছি আমার মেয়ের doll collection. তো দেখতে থাকো আমার ছোট্ট পুতুলের কতগুলো পুতুল আছে। ফার্স্ট আমি পুতুলগুলো এখানে নিচে নামিয়ে নিই, নাহলে এখান থেকে দেখানোর অসুবিধা। তো দেখতে থাকো, আমি পুতুলগুলোকে এই এটার মধ্যে গুছিয়ে রেখে দিই যাতে ওর খেলার সুবিধা হয়। কতগুলো পুতুল, পুতুলগুলো আরও আছে, সব খেলনার মধ্যে রেখে দিয়েছে। তো আপাতত যে কটা পেয়েছি ও কটা দিয়েই বানাই। তো ফার্স্ট দেখাবো এই পুতুল, এই রকম চারটে। তো চারটের মধ্যে একটা আমি খুঁজে পাচ্ছি না, তো আমি এগুলোকে এরকম করে সুন্দর করে বসিয়ে এই আলমারির উপরে, ওর আলমারির উপরে রেখে দিই। এগুলো চারটে নিয়েছিল দেড়শো টাকা, ওরা বুঝি কলকাতা থেকে নিয়ে এসেছিলো। তো এই হলো, এগুলো খুব কিউট, খুব সুন্দর, এগুলো খুব আমার খুব ভালো লাগে, এগুলো এরকম সাজিয়ে রাখতে খুব সুন্দর লাগে দেখতে। এই হলো ছোট্ট ছোট্ট চারটে কিউট পুতুল, যেটা একটা আমি খুঁজে পাচ্ছি না, আছে খেলনার মধ্যে কোথাও আছে। এরপর দেখাবো এই একটা বাবু। এই বাবুটা দেখো, এর জামাটা, এর জামাটা কি করেছো? ওর জামাটা ময়লা হয়েছে, ও খুলে দিয়েছে, কেচে দিতে হবে। তো এই বাবুটা, এই বাবুটা সাড়ে চারশো টাকা নিয়েছিল। তো তার অবস্থাটা কি করেছে দেখো, মুখটা দেখো। এই একটা বাবু, এই একটা বাবু, এই বাবুটা মিউজিক হয়, ব্যাটারিটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে, এরকম চাপলে এখানে এটা মিউজিক হবে। এই একটা বাবু, এই একটা বাবু, মুখগুলো পেনের কালি দিয়ে কি করেছে দেখো বাবুগুলোর। এই একটা বাবু, এই বাবুটা ওকে সবার আগে প্রথম কিনে দিয়েছিলাম, তখন ওর মনে হচ্ছে আড়াই তিন মাস বয়স। তাই কি করেছে দেখো। এই একটা সুন্দর কিউট বাবু, এই যে সোনামার মতো সুন্দর কিউট বাবু। এই বাবুটাও ওর একদম ছোট্টবেলায় কিনে দিয়েছিলাম। এই একটা বাবু, এই একটা বাবু, তার মুখটা মনে হচ্ছে খেলনার ভিতরে ঢুকে রেখে দিয়েছে।
এই একটা বাবু, এই বাবু চারটে ছিল, তো খুঁজে পাচ্ছি না, এই একটাই খুঁজে পেলাম। মনে হয় খেলনার মধ্যে কোথাও আছে, পরে খুঁজতে হবে। এই একটা আছে, এটা কি বাবু? এটা মেলা বাবু। এটা একটা মেলা থেকে কিনেছিলাম বলে ও বলে কি না এটা মেলা বাবু। এই একটা টাকলা বাবু, তার মাথাটা ভেঙে দিয়েছে। এই বাবুটা মিউজিক হয়, দেখো, দেখাচ্ছ কি সুন্দর। এই বাবুটাকে স্পেস করলে মিউজিক হয়। দেখো এই একটা বাবু, এই বাবুটা, এটা হচ্ছে একটা বউ, এবার একটা বর আছে। এই সে, এই এর মাথায় একটা টুপি ছিল, টুপিটা খুলে ফেলে দিয়েছে। দেখো একটা বর একটা বউ। এই বাবু দুটো ওর আব্বা এই মনে হচ্ছে এক মাস হলো নিয়ে এসেছে। তার অবস্থা কি করেছে, হাত নেই, হাতগুলো খুলে খুলে ফেলে দিয়েছে, মাথার টুপি খুলে ফেলে দিয়েছে। কি কিউট। এগুলো হলো সোনামার বাবু। এবার দেখো ও টেডি, ওই একটা লাল টেডি, এখানে একটা আছে, ওইদিকে অনেকগুলো টেডি, ওগুলো আর বের করব না। এটা হলো আমার সোনামার টয় কালেকশান। আর এই একটা আছে মিকি মাউস, আর এই একটা হচ্ছে ছোট্ট কিউট টেডি বিয়ার, সোনামার মতো কিউট। সোনামার যেরকম কিউট, সোনামার টেডিগুলো ওরকম কিউট। তো এই হলো টয় কালেকশান, ডল কালেকশান। তো এরপরে আরও সুন্দর সুন্দর ডল কেনা হবে, সেগুলোর ভিডিও আবার পরে বানানো হবে।
তো ঠিক আছে, দেখতে থাকো, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আসবে, আপনারা আমাদের পাশে থাকবেন। বাই বলো, বলো আমাদের, বলো চ্যানেলটাকে সাপোর্ট করো,
বাই। আমার চ্যানেলটাকে সাপোর্ট করো,
লাইক করো,
শেয়ার করো,
কমেন্ট করো,
কমেন্ট করো,
আর আর কি করবে, সাবস্ক্রাইব করো। বলো সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, thank you বলো, thank you আমাদের ভিডিও দেখার জন্য।
Thank you. আমার কিছু টাকার জন্য।
হ্যাঁ, বাই, টেক কেয়ার।
Take care.
আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে।